হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sara Mehjabin Sithi Trend and Style Zone থেকে চলে এসেছি। আজকের লাইভটা কিন্তু সম্পূর্ণ সারপ্রাইজ লাইভ হতে যাচ্ছে। তো সারপ্রাইজ লাইভ কি নিয়ে আজকে কিন্তু আমাদের স্টকে যে শাড়িগুলো আছে সেখান থেকে আপনারা পেয়ে যাবেন একটা বিশাল ডিস্কাউন্ট, যেগুলো হচ্ছে এক পিস করেই আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। প্যাকেট খুলে দাও। এক পিস করেই অ্যাভেলেবেল আছে, সেগুলো কিন্তু আজকে আপনারা পেয়ে যাবেন একটা বিশাল বিশাল ডিসকাউন্ট। তো সেই শাড়িগুলো নিতে হলে কিন্তু ঝটপট লাইভ চলাকালীনই অর্ডার করতে হবে, কারণ রেগুলার প্রাইস থেকে 200-300 টাকা আপনারা অফারে পেয়ে যাবেন, যেটা হচ্ছে আমাদের অফার দেওয়া হয়েছে সেলে। তো এই শাড়িটা কিন্তু একটাই আছে, এখানে যতগুলো শাড়ি আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা শাড়ি এক পিস করেই আছে, কোনোটারই কিন্তু সেকেন্ড পিস নাই। সম্পূর্ণ ইন্ডিয়ান ক্যাটালগ শাড়ি এখানে সবগুলোই। সো অর্ডার করতে হলে যেটা করতে হবে, স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিতে হবে। ঢাকায় হলে কোনো আপনার অ্যাডভান্স লাগবে না, ঢাকার বাইরে হলে আপনার ডেলিভারি চার্জটা 150 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা একদম সম্পূর্ণ সেলে পেয়ে যাবেন। কি বলে, বাকিটা একদম ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। তো আমি একটা একটা করে শাড়ি খুলে দেখাবো, আগে আপনারা একটু জানান আমাকে লাইভটা ক্লিয়ার আছে নাকি, লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন নাকি, কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন নাকি, এটা ঝটপট জানিয়ে দিন। এবং এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আছে যেগুলো আপনার মানে দেখলেই মনে হবে যে এটা নিয়ে নিই। যেমন এই শাড়িটা সম্ভবত একটা বা দুইটা আছে স্টকে, সো এইটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম ফ্ল্যাট সেলে। সেটার অফার প্রাইসটা কত সেটাও আমি জানিয়ে দিব। এবং আমাদের কিন্তু এই শাড়িগুলো রিস্টক হবে না দেখেই আপনাদেরকে এই প্রাইসে আমরা শাড়িগুলো দিয়ে দিব। তো আমি শোরুমের লোকেশনটা একটু বলে দিই, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা, শপ নাম্বার হচ্ছে 97 এবং 100। তো যারা যারাই জয়েন করছেন হাই হ্যালো একটু জানান যে লাইভটা ক্লিয়ার আছে নাকি, তারপর আমি একটা একটা করে ইনশাল্লাহ প্রত্যেকটা শাড়ির সকল ডিটেলস বলে দিব। প্রত্যেকটা শাড়ি আপনারা একদম পেয়ে যাবেন চিপেস্ট রেটে, যেটা হচ্ছে Trend & Style Zone sale চলছে। আমি আবারও বলছি সেল চলছে, সেলের কারণেই কিন্তু আপনারা এই প্রাইসে শাড়িগুলো পেয়ে যাবেন। আচ্ছা, লাইভটা ক্লিয়ার আছে নাকি আমি একটু কমেন্টটা দেখে নিই, লাইভটা ক্লিয়ার আছে নাকি, তারপরে স্টার্ট করে দিব। ক্লিয়ার আছে না লাইভ? ওকে, শাড়ি দেখাও। ইয়াস আপু, স্টার্ট করছি আমি, শাড়ি দেখানো স্টার্ট করে দিচ্ছি। যেটা যেটা আপনারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে শুধু অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে, এটা দিয়ে স্টার্ট করব, ঢাকার বাইরে হচ্ছে ডেলিভারি চার্জটা শুধু অ্যাডভান্স, বাকিটা আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। ওকে, হ্যালো আপু, যারাই জয়েন করছেন হাই হ্যালো। ওকে, এটা দিয়ে স্টার্ট করব। এটা হচ্ছে একদম পুরোটা সফট সিল্ক, রয়্যাল সিল্ক যেটা বলে সেটা, রয়্যাল সিল্কের মধ্যে এই শাড়িটা পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে ক্যাটালগটা, যেটা আপনার রেগুলার প্রাইস ছিল 1650 টাকা, এখন যারা অর্ডার করবেন তারা পেয়ে যাবেন 1450 টাকা, একদম 200 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। এবং এটা কিন্তু শুধু একটা কালারই আছে, যেটা হচ্ছে আপনার রেড কালার, হট রেড কালারে আছে শাড়িটা। খুলো। ওয়ালাইকুম আসসালাম আপু।
এই যে শাড়ি হচ্ছে এইটা, সম্পূর্ণটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন ফ্লোরাল প্রিন্টের উপরে। এবং এইটা হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসে কিন্তু কোনো কাজ থাকবে না, ব্লাউজ পিসটা আপনারা এক কালারে পেয়ে যাবেন। এইভাবে খুলো না, জাস্ট হালকা করে খুলো, তাহলে দেখাইতে ইজি হবে। এটা হচ্ছে শাড়ির পুরোটা অংশ, মানে পুরোটা শাড়ি জুড়ে আপনারা এরকম পাশে কিন্তু একদম ডিজিটাল প্রিন্ট পাবেন। এবং এইটা হচ্ছে শাড়ির মানে কি বলে এটাকে, আঁচল। শাড়ির আঁচলটা হচ্ছে এই অংশটা। তো একদম সফট, যেটাকে বলা হয় একদম সফট রয়্যাল সিল্কের মধ্যে। এই যে দেখেন, এই শাড়িগুলো পরলে মনে হয় না যে আপনার শাড়ি পরে আছি, কারণ এই শাড়িটা আমি নিজেও একটা নিয়েছি। লাইভে, ইয়াস আপু, লাইভে অর্ডার করলে আপনারা ফ্ল্যাট এই শাড়িটাতে 200 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, 1450 টাকা পড়বে প্রাইস। আমার একটা দরকার, দাম কত? এইটা হচ্ছে 1450। আমি একদম পুরোটা দেখিয়ে দিচ্ছি যে এই শাড়িগুলো কোথাকার, এই শাড়িগুলো কোথাকার সেটা আমি দেখিয়ে দিচ্ছি, শাড়িটা কোথা থেকে এসেছে। এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান শাড়ি, যেটা হচ্ছে আপনার রয়্যাল সিল্কের উপরে, প্রাইস পড়বে হচ্ছে 1450 টাকা। এই যে এইটা হচ্ছে পুরোটা প্রিন্টটা, ডিজিটাল প্রিন্ট, এগুলো কালার উঠবে না, একদম আপনারা হ্যান্ড ওয়াশ করতে পারবেন, যেটা হচ্ছে রেগুলার ইউজের জন্য আপনারা নিয়ে নিতে পারেন। তো এটা আমি আর দেখাচ্ছি না, এটার প্রাইস পড়বে হচ্ছে 1450 টাকা। তো এরপর দেখি কোন শাড়িটা আছে, এভাবে না, লম্বা করে দাও, হ্যাঁ। এরপর হচ্ছে অ্যানাদার রয়্যাল সিল্ক, এই শাড়িটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সেম প্রাইসে 1450 টাকায় এই শাড়িটাও পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস কিন্তু ছিল 1750 টাকা, তো সেটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 1450 টাকার। শাড়িতে কিন্তু কোনো ধরনের কোনো রিজেক্ট, ফাটা, ছিঁড়া কোনো কিছু থাকবে না, কোনো কিছু না, একদম সম্পূর্ণ শাড়ি, ফ্রেশ শাড়ি। সো এইটা হচ্ছে ব্লাউজ পিসটা, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, সম্পূর্ণ ব্লাউজ পিসেই কিন্তু আপনার ফ্লোরাল প্রিন্ট করা আছে। এবং পিছনের অংশটা দেখেন, পিছনের অংশটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন কতটা নিখুঁতভাবে এগুলো প্রিন্টেড। এবং এই পাশে কিন্তু সম্পূর্ণ পিকো করা আছে, মানে এই পাশে সম্পূর্ণ আপনার সেলাই করা আছে। সো এটা কিন্তু আপনার সেলাইয়েরও কোনো ঝামেলা নেই। সো এইটা হচ্ছে ব্লাউজ পিসটা এবং পুরোটা জমিন জুড়ে এই ওয়ার্কটা পাবেন, সম্পূর্ণ জমিনে এই ওয়ার্কটা থাকবে। প্রাইস পড়বে এটারও 1450 টাকা। সো এই শাড়িটার তিনটা কালার আছে, আমি শাড়ি তিনটার কালার শুধু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে নিচেরটা হচ্ছে একদম ব্রাউন টাইপের কালার, উপরটা হচ্ছে একদম অনিয়ন কালার। আচ্ছা, এটা চারটা কালার আছে, তিনটা না চারটা কালার আছে। এবং অ্যানাদার ওয়ান, এটা হচ্ছে পেস্টাল কালার, পেস্টাল কালার। এবং তারপরেরটা আছে হচ্ছে পুরোটা অ্যাশ কালার। সো চারটা কালারে আপনারা শাড়িটা পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে হচ্ছে 1450 টাকা, অ্যাটাচ ব্লাউজ পিস আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এটাও কিন্তু ক্যাটালগ শাড়ি, ক্যাটালগ শাড়ি, এবং এটার সাথেও আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন। এই যে ভিতরে হচ্ছে এরকম সুন্দর ব্লাউজ পিস দেয়া থাকবে প্রত্যেকটার সাথে। এবং এটাও কিন্তু রয়্যাল সিল্ক ম্যাটেরিয়াল হচ্ছে রয়্যাল সিল্কের উপরে সেম। আগে যে শাড়িটা দেখিয়েছি, আঁচলটা কেমন? আচ্ছা, আঁচলটা কেমন? আঁচলটা একটু দেখি।
এই যে এইটা হচ্ছে ক্যাটালগটা, আমি এই পাশের ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। একটা ক্যাটালগ, এই যে ক্যাটালগটা। প্রাইস বলো আপু। প্রাইস হচ্ছে 1450 টাকা। একটার আঁচলটা একটু বের করো, একটার একটু আঁচলটা বের করো, তাহলে সবাই ক্লিয়ারলি বুঝতে পারবে। এগুলো কি কমফোর্টেবল হবে আপু? This is, এটা কমফোর্টেবল না, এটা সুপার সুপার কমফোর্টেবল হবে। আপনারা আঁচলটা শাড়িটা যেভাবে রাখবেন একদম সেভাবেই থাকবে। এটা আপনার শাড়ি নড়াচড়ারও কোনো অপশন নাই, কারণ হচ্ছে সিল্কের শাড়ি, জর্জেট শাড়ি, এগুলো কোনো কিছুই হয় না। এই যে এইটা হচ্ছে আঁচলের অংশটা, এইটা হচ্ছে আঁচলের অংশটা, যেটা হচ্ছে আপনার একদম জারি ওয়ার্কের মতো আছে, মানে সীমারি কাজটা, এই যে জরি জরি কাজটা থাকবে। প্রাইস হচ্ছে 1450 টাকা। মাইশা আপু আমি কালার দেখিয়ে দিয়েছি, এটা হচ্ছে চারটা কালার। সো লাইভটা সেভ করা থাকবে আমাদের পেজে যতক্ষণ পর্যন্ত সব সোল্ড আউট না হয়ে যাচ্ছে। তো আমি চারটা কালারকে আরেকবার রিপিট করব, কি কি কালার আছে। এইটা হচ্ছে প্রথম কালারটা, এটা হচ্ছে প্রথম কালারটা যেটা হচ্ছে একদম ব্রাউন কালার। তারপরে হচ্ছে অ্যাশ কালার, অ্যাশ কালারের মধ্যে এইটা আছে। Best wishes for your page, thank you so much. এটা হচ্ছে অ্যাশ কালারটা। আমি আজকে ঈদের পরে প্রথম লাইভে আসছি কোনো প্রিপারেশন ছাড়া। অনেক unique collection, thank you so much. এগুলো হচ্ছে 1450 টাকায় পাচ্ছেন। এগুলো 2000 টাকা, 2200 টাকা, 2500 টাকাও সেল হয় এই শাড়িগুলো, সেম শাড়ি। এটা হচ্ছে পুরাটা পেস্টাল কালার, এটা হচ্ছে পেস্টাল কালার। তারপরে হচ্ছে কি কালার আছে, অনিয়ন কালার। অনিয়ন কালারটা একটু দেখে নিই। এই যে চারটা কালার অ্যাভেলেবেল আছে, সো এই চারটা পেয়ে যাচ্ছেন আপনারা 1450 টাকা। সো এরপরে দেখি কি আছে, একটু সাইড করে রাখো। হ্যাঁ, এরপরে দেখে নিব কি কালার আছে, কি শাড়ি আছে। কাতান দুইটা শাড়িতে আমি আজকে সুপার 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 ডিসকাউন্ট দিয়ে দিব। মানে কাতান শাড়ি এত লো প্রাইসে এই কালার কম্বিনেশনে পাওয়া ইম্পসিবল। আচ্ছা, এই শাড়িটার কথা কারো মনে আছে? এই শাড়িটা কিন্তু আমাদের পেজের একটা হট কেকের মতো এই শাড়িটা গেছে, মানে অনেক অনেক কাপড় অর্ডার করেছেন। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, যেটা আপনার জমিনের সাথে ম্যাচিং করে করা থাকবে। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, সম্পূর্ণ ব্রাউনিশ টাইপের একটা কালার, মানে ইট কালার বলে না, এই যে কালারটা। এবং ভিতরে কিন্তু সম্পূর্ণ মানে জড়ি এবং এই পাশে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এবং পুরোটা শাড়িতে এরকম পিটানো কাজ থাকবে, পুরোটা শাড়িতে এরকম পিটানো কাজ থাকবে। এই শাড়িটা মানে আমাদের কাছে একদম লাস্ট পিস আছে। সো এই শাড়িটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কততে বলেন, এটা কততে দিব? এবং পুরোটা শাড়িতে কিন্তু এরকম পুরা লেস ওয়ার্ক করা আছে, যেটা একদম সেলাই করা, এই যে কোনো গ্লু আঠা কিচ্ছু নাই, পুরাটা শাড়িটা এরকম থাকবে। এবং এইটা অনেকে কোশ্চেন করেছিলেন যে আপু এটা গায়ে লাগে নাকি, এটা কিচ্ছু হয় না। এবং এই শাড়িটা আলহামদুলিল্লাহ আমাদের প্রচুর প্রচুর আপুরা অর্ডার করেছেন। এই যেটা হচ্ছে ব্যাক পার্টটা। সো এই শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1650 টাকায়, একটা পিসই আছে, অনলি ওয়ান পিস। পুরোটা শাড়ি এরকম থাকবে। আমি ব্লাউজ পিসটা আরও একবার দেখিয়ে দিচ্ছি। শান্ত, ব্লাউজ পিসটা একটু ইয়ে করো।
ব্লাউজ পিসটা আরও একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের যাতে ইজি হয় অর্ডার করতে। এই যে ব্লাউজ পিস, আবারও বলছি কোনো শাড়িতে কিন্তু ছিঁড়া ফাটা কোনো কিচ্ছু থাকবে না, ফ্রেশ শাড়ি সবগুলোতে। এটা হচ্ছে একদম পিওর শিফন জর্জেট বলে না, এই যে দেখেন এই শাড়িগুলো পরে আপনারা একদম নর্মালি সব জায়গায় যেতে পারবেন। বিশেষ করে অনেক সময় দেখা যায় যে শাড়ি পরে কোনো মানে প্রোগ্রামে গেলেন বা ভার্সিটির স্টুডেন্ট যারা আছেন, আমার তো প্রথম যেদিন আমি জীবনে ফার্স্ট প্রেজেন্টেশন দিতে গিয়েছিলাম আমি একটা জর্জেট শাড়ি পরে গিয়েছিলাম যাতে অনেক কমফোর্টেবল আমি থাকি। তো আপনারা যারা অফিস গোয়িং এর জন্য নিতে চাচ্ছেন বা গিফটের জন্য নিতে চাচ্ছেন এটা কিন্তু নিতে পারবেন। তো এরপরে দেখি কোনটা আছে। ওয়াও, এই শাড়িটা সেলে পেয়ে যাচ্ছেন, চিন্তা করা যায়। এটা কয়টা কালার আছে? এটা আছে তিনটা কালারে। এই শাড়ি তো সুপার ডুপার হিট। এই যে এই শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন সেলে। এটার প্রাইস কত দিব বলেন, আপনারাই বলেন এটার প্রাইস কত দিব। এটা হচ্ছে সম্পূর্ণ ব্লাউজ পিসটা পাবেন এবং ব্লাউজ পিস আপনারা 3/4 হাতা দিয়ে মেক করে নিতে পারবেন। এটা হচ্ছে ব্লাউজ পিসের কাপড়টা এবং পুরোটা জমিন এরকম থাকবে শাড়িতে, এবং শাড়িতে কিন্তু ভিতরে একদম জরি ওয়ার্ক করা আছে। এই যে দেখেন প্রত্যেকটা শাড়ির একদম ভিতরে ভিতরে জরি ওয়ার্ক করা আছে পুরোটা শাড়ির জমিন জুড়ে। এবং এইটা হচ্ছে শাড়ির পাটটা। তো এই শাড়ি যদি আপনি কাউকে গিফট করেন খুশি না হয়ে থাকতেই পারবে না। তা আঁচলটা দেখে নেই আমরা, আঁচলটা কিরকম আছে। এইটা হচ্ছে শাড়ির আঁচলটা, মানে পুরোটা শাড়ি সেম কালার কম্বিনেশনে থাকবে। আঁচলে হচ্ছে খুব সুন্দর একটা টার্সেল অ্যাড করা আছে এবং তিনটা কালারে এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস কত দিব বলেন, এটার প্রাইস কত দিব? তো এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে একদম নেভি ব্লু কালার যেটা, সেইটা নেভি ব্লু কালারের মধ্যে এটা শাড়িটা পেয়ে যাচ্ছেন। এবং এই শাড়িটার কিন্তু রেগুলার প্রাইস ছিল 1900 টাকা, যেটা আপনারা এখন সেলে পেয়ে যাবেন 1700 টাকায়। 1700 টাকা এই শাড়িটা পেয়ে যাচ্ছেন এবং তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এই যে এটা হচ্ছে একদম ডিপ অনিয়ন, মানে deep purple colour, deep purple কালারের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন এবং নিচেরটা হচ্ছে ব্লু কালার। তো যেহেতু তিনটা শাড়ি একই প্যাটার্নের, আমি আর খুলে দেখাচ্ছি না বাকি শাড়িগুলো। এটা হচ্ছে আপনার তিনটা শাড়ি আপনারা সিঙ্গেল পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকায়। তো আমি কিন্তু আজকে সবগুলো শাড়ি একদম ফ্ল্যাট ডিসকাউন্টে দিয়ে দিয়েছি। সো আপনারা যার যেটা অর্ডার করতে ইচ্ছা হয় স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো এইবার আসি কাতান শাড়িতে। কাতান শাড়িতে আজকে দিব ফাটাফাটি ডিসকাউন্ট। এইটা হচ্ছে একদম সফট কাতান, এগুলো কিন্তু সবই ইন্ডিয়ান শাড়ি, কোনোটাই আমাদের লোকাল শাড়ি না। তো এইটা হচ্ছে কাতানের বডিটা, কাতানের বডিটা হচ্ছে এরকম গ্রিন কাতান সম্ভবত দুইটা আছে না? আচ্ছা, কাতান আমাদের প্রাইস ছিল হচ্ছে 1850 টাকা। এটা আপনারা যদি লাইভ থেকে অর্ডার করেন 1650 টাকা এই শাড়িটা নিয়ে নিতে পারবেন। সো এটা হচ্ছে আরেকটা ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে পুরোটা শাড়ির আঁচল, এটা হচ্ছে সম্পূর্ণ আঁচলের অংশটা এবং এই যে কাজগুলো, এই যে কাজগুলো সম্পূর্ণ পিটানো কাজ থাকবে। এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা হচ্ছে এক কালারের পেয়ে যাবেন এবং বডিটা কিরকম আছে সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। বডিটা দেখো, এটার একটার মধ্যে আরেকটা ঢুকাইছে।
এটা হচ্ছে পুরোটা বডির কাজ, সম্পূর্ণ বডির কাজটা হচ্ছে এইটা। এই যে উঠলাও, এই যে সম্পূর্ণ বডিতে এই কাজটা থাকবে, ব্লাউজ পিস থাকবে অ্যাটাচড এবং সাথে তো এরকম আঁচলের মধ্যে টার্সেল পাচ্ছেন। প্রাইস হচ্ছে 1650 টাকা। এটা হচ্ছে গ্রিন কালার, অ্যানাদার গ্রিন দেখাও, আর একটা গ্রিন আছে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি একই সাথে, তাহলে আপনারা কম্পেয়ার করে অর্ডার করতে পারবেন যে কে কোনটা নিতে চাচ্ছেন। আচ্ছা, এই গ্রিনটাও হচ্ছে খুবই সুন্দর, এটার ভিতরে ভেতরে কিন্তু কাজ করা আছে, যে মিনাকারি কাজের মতো হয় না, ওইরকম ভিতরে ভিতরে কাজ করা আছে, পুরোটাই গুটি কাজ করা আছে। এটা হচ্ছে নিচের পাড়ের অংশটা, পাড়টা কিন্তু অনেক চওড়া পাড়, অনেক চওড়া পাড়, এবং এটার ব্লাউজ পিসে কিন্তু কাজ পাচ্ছেন হাতায়। এটার প্রাইসও পড়বে হচ্ছে 1650 টাকা। এবং আঁচলটা আমরা একটু দেখে নিই, এটার আঁচলটা কিন্তু খুবই সুন্দর, পাড় এবং আঁচল একই রকম, এটার পাড় এবং আঁচল একই রকম। এই যেটা হচ্ছে আঁচলের অংশটা। সো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1650 টাকা, সাথে কিন্তু ব্লাউজ পিস থাকছে। তো ঝটপট সরাই ফেলি, তারপরে দেখি কোনটা আছে। এরপরে দেখি কোন শাড়িটা আছে। আজকে তো অফার আর অফার, দুনিয়ার অফার আজকে একসাথে দিয়ে দিচ্ছি, মানে শাড়ির যত অফার ছিল আরো অফার আছে, আরো অনেক অফার পাবেন ইনশাল্লাহ। তো এরপরে একটা বউ বউ শাড়ি দেখাই। এই শাড়িটা রেগুলার প্রাইস অনেক বেশি ছিল, তো সেটা আমরা সেলে দিয়ে দিয়েছি। এটার প্রাইস, আচ্ছা এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র 1800 টাকায়। এটা রেগুলার প্রাইস ছিল 2150 টাকা, এটা মাত্র 1800 টাকায় পেয়ে যাবেন। এটা কিন্তু সম্পূর্ণ এই যে দেখেন, মানে পুরোটা জমিনে হচ্ছে জরি কাজ করা, এটাও কাতান, এটাও কাতানের মধ্যে। এই যে আমি ক্যাটালগ সহ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে কোনো কনফিউশন না থাকে যে শাড়িগুলো কোথা থেকে আসছে, কোথাকার শাড়ি বা আপনার বাকি ডিটেলস। এটা হচ্ছে আঁচলের অংশটা, এটা হচ্ছে আঁচলের অংশটা, সম্পূর্ণ আঁচল প্লেন থাকবে এবং সরি ব্লাউজের অংশটা সম্পূর্ণ ব্লাউজ প্লেন থাকবে এবং আঁচলের অংশটা হচ্ছে এইটা। সো যারা এখন বিয়ের দাওয়াত খেতে যাবেন এই শাড়িটা কিন্তু বউকেও গিফট করতে পারেন, কারণ একদম মেরুন মানে সিঁদুর রেড যেটাকে বলে, সেই সিঁদুর রেড কালারটা প্রাইস হচ্ছে অনলি 1800 টাকা। সো আজকের লাইভের লাস্ট শাড়িতে সম্ভবত আমরা চলে এসেছি, সেই লাস্ট শাড়িটা আজকের লাইভের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে টিস্যু জর্জেটের উপরে এবং এই শাড়িটা যে কি সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা হচ্ছে একদম ব্লাউজ পিস সহ, যেটা হচ্ছে আপনার কি বলে টিস্যুর উপরে সম্পূর্ণ জরির কাজ করা, এই যে এমব্রয়ডারি কাজ করা, সাথে জরির কাজ করা। এবং এইটা হচ্ছে ব্লাউজ পিসটা, দেখেন ব্লাউজ পিস উল্টা, ব্লাউজ পিসেও কিন্তু সম্পূর্ণ কাজ আছে, ব্লাউজ পিসেও সম্পূর্ণ কাজ থাকবে। এটা হচ্ছে হাতের কাছের কাজটা আসবে, এই যে দুইটা হাতে কাজ আছে। তারপরে হচ্ছে আমরা বডির অংশটাতে চলে যাই। এটা কিন্তু টিস্যু জর্জেটের মধ্যে, যেটা আপনার সম্পূর্ণ পাড়ের মধ্যে এই কাজটা থাকবে, সম্পূর্ণ পাড়ের মধ্যে এই কাজটা থাকবে, আপনার নিচে পুরোটা জমিন ধরে এই কাজটা থাকবে। এবং এই জায়গা থেকে হচ্ছে আপনার কুচি শুরু হবে, মানে কি বলে আঁচল শুরু হবে। তো আঁচলের অংশটাই কিন্তু আপনারা অল ওভার কাজ পাচ্ছেন, এই যেটা হচ্ছে আঁচলের অংশটা। সো এটার প্রাইসটা কত ছিল?
তো এইটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1950 টাকায়। তো বিরাট বিরাট ডিস্কাউন্ট কিন্তু আজকে দিয়ে দিয়েছি। এই যে দেখেন, এটা হচ্ছে শাড়িটা, এটা কিন্তু পুরোটা অংশ এরকম থাকবে, যেটা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র কত, 1950 টাকায়। সো এই শাড়িটাও কিন্তু এই যে প্রাইস এখানে দেয়াই আছে, রেগুলার প্রাইসগুলো, সেটার উপরেই কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। সো আপনারা যারা যারা অর্ডার করতে চান, এটা হচ্ছে লাস্ট পিস আছে। আজকে যেই কটা শাড়ি আমি দেখিয়েছি আপনাদেরকে লাইভে, সবগুলোই কিন্তু এক পিস করে আছে। হাই প্রমা, তুমি কোত্থেকে জয়েন করছো এখন? সো এটা হচ্ছে পুরোটা অংশ জুড়ে এরকম কাজ থাকবে। সো এই শাড়িটা যদি অর্ডার করতে চান, স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দেন। আমি আমাদের শোরুমের লোকেশনটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে 97। তো 97 নাম্বার শপে এসে আপনারা চাইলে এগুলো মানে শোরুম থেকেও নিতে পারবেন, চাইলে অনলাইনেও নিতে পারবেন, সেটা আপনাদের ইচ্ছা। ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ 150 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। তো আজকে আর কথা না বাড়াই, ইনশাল্লাহ নেক্সট লাইভে আরো কথা হবে। আর শাড়ির এগুলো কিন্তু স্টক আউট মানে সেল হয়ে গেলে কিন্তু লাইভটা ডিলিট করে দেওয়া হবে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।